আসসালামু আলাইকুম। আমাদের মুখে অনেকেরই ব্রণ হয়, একনি হয়। একনি ট্রিটমেন্ট নেওয়ার পরে কারো কারো ক্ষেত্রে কি একনি স্কার দেখা যায়, অর্থাৎ মুখে কি দেখা যাবে যে স্যার আমার তো ব্রণ হয়েছিল, ব্রণ হয়ে যাওয়ার পরে ব্রণ ভালো হয়েছে, বাট এখানে গর্ত আছে, উঁচু আছে, দেখতে অড লুকিং লাগে, এই স্কারগুলো অনেক দিন থাকে। এই একনি স্কার হলে আমি কোথায় ট্রিটমেন্ট নেব, কোথায় যাব, কিভাবে মুখকে ভালো করব? কেন মানুষ সবসময় তার মুখমণ্ডলকে ভালো রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে, যার উপর ভিত্তি করে প্রচুর কসমেটিক, সিরাম, এসেন্স, লোশন অনেক কিছু বেরিয়েছে। এটা ব্রণ যখন হয়, ব্রণ মূলত হয় আমাদের যখন হরমোন চেঞ্জ হয়, মহিলাদের ক্ষেত্রে বেশি দেখতে পাওয়া যায়, পুরুষের ক্ষেত্রেও দেখা যায়, অর্থাৎ টিন এজ থেকে শুরু হয়, হরমোন ইমব্যালেন্সের পর থেকে। এটা হয়ে যাওয়ার পরিণতিতে কেন হয়, আমাদের এপিডার্মিসের মধ্যে যে সেলগুলি আছে, সেলগুলি নির্দিষ্ট টাইম পর পর ডেড হয়ে যায়, ডেডগুলি জমা হয়, জমা হয় লোমকূপের গোড়ায়, তাহলে ভিতর থেকে যে সিবাম বা ইয়ে বের হতে পারে না, না পারলে ভিতরে ইনফেকশন দেখা যায়। ভিতরে যখন ইনফেকশন থাকে, ইনফ্লামেশন হয়, তখন ব্রণ হয়। সেখানে ব্রণ কিন্তু ছয় রকমের। ব্ল্যাক হেড এক ধরনের ব্রণ, হোয়াইট হেড এক ধরনের ব্রণ, পাস্টুলস এক ধরনের ব্রণ, নুডলস এক ধরনের ব্রণ, প্যাপুলস এক ধরনের ব্রণ। যখন সিস্টিক হতে পারে, পাস্টুল হতে পারে, যখন ইনফেকশন হয়, ইনফেকশন হলে কি অনেকে আমরা ব্রণ হয়ে যাওয়ার পর মুখ খোটাখুটি করি, করলে ইনফেকশন দেখা দেয়। এখন যার ইনফেকশন আছে তার ব্রণের ট্রিটমেন্ট মেথড আলাদা, যার ব্ল্যাক হেড আছে তার ট্রিটমেন্ট মেথড আলাদা। এই একনি ভালো হয়ে যাওয়ার পরে যে একনি স্কার আছে তারও ট্রিটমেন্ট পদ্ধতি আছে। সাধারণত কি দেখতে পাওয়া যায় যে যদি আমার একনি হয়ে যাওয়ার পর একনি ভালো হয়ে গেছে, তারপরে স্কারটা দূর করার জন্য অনেক রকম মেথড আছে, মাইক্রো নিডলিং আছে, পিআরপি আছে, লেজার আছে। এখন সব পেশেন্টের ক্ষেত্রে সমান প্রযোজ্য না। কারো ক্ষেত্রে দেখা যাবে পিআরপিতে ভালো রেজাল্ট আসতেছে, কারো ক্ষেত্রে পিআরপিতে ভালো রেজাল্ট আসতেছে, কারো ক্ষেত্রে মাইক্রো নিডলিংয়ে, কারো ক্ষেত্রে লেজারে। কেন এটা হয়? একনি হয়ে যাওয়ার পরে আমাদের ফাইবার ফাইবার কোনোটা মোটা হয়ে যায়, বড় হয়ে যায়, কোনোটা ডিপ্রেসড হয়ে যায়, সংকুচিত হয়ে যায়। সংকুচিত হলে গর্ত হয়, যেটা এই হয় সেটা উপরের দিকে উঠে যায়। কাজে এই একনি স্কার দূর করার ক্ষেত্রে বলে স্যার আমার তো অনেকদিন যাবত একনিতে ভুগতেছি, আমি দেশের বিভিন্ন প্রান্তে ট্রিটমেন্ট নিচ্ছি, নেন, যদি ভালো না হয় দেন কোথায় আসবেন? শশী। কেন শশীতে সবচেয়ে লেটেস্ট লেজার দিয়ে সাজানো হয়েছে শশী স্কিন কেয়ার। এখানে এই জাতীয় রোগের ভালো চিকিৎসা আছে। এখানে কি সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ট্রিটমেন্ট নেওয়া হয়, শুক্র শনিবার সব দিন খোলা। তবে আসার আগে অবশ্যই একটা সিরিয়াল নম্বর, নিচে ফোন নম্বরে দিয়ে সিরিয়াল দিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবার মুখকে ব্রণ মুক্ত রাখুক, একনি স্কার মুক্ত রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার ইসলাম শহীদুল ইসলাম।